হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিকস হচ্ছে মুন্সিগঞ্জ জেলা টঙ্গিবাড়ি থানাধীন আলদির বাজার নিয়ে। ছোট মাখারি থেকে একটি অটোতে উঠলাম। তারপর রাস্তা আসার সময় রজতরেখার নদীর তীরে অবস্থিত সুমিলের কাঠ কাটার সময় বাতাসের কারণে রাস্তায় কাঠের গুঁড়িগুলো উড়ে আসছিল, সেই জন্য একজন পথচারী প্লাস গাড়ি চালক সেটা নিয়ে তর্কাতর্কি করতেছে। তা সেখানেই আমি দাঁড়িয়ে কিছুক্ষণ তাদের সাথে কথা বললাম। তারপর তাদেরকে বোঝালাম যে পর্দাটা টেনে দিতে। তারপর এগিয়ে গেলাম, পেছনে সাইফুলও ছিল। এরপর রজতরেখা নদীর গ্যাস ধরে হালদের দিকে রওনা হলো। আমি যে অটো গাড়িতে ছিলাম, তো যেহেতু পাশে রজতরেখা নদী, তাই একটু ক্যামেরাটা ঘুরিয়ে ওদিকে ধরলাম। তারপর এগিয়ে গেল। অবশেষে বাজারের ভিতরের দিকে ঢুকে গেলাম। তারপর গাড়ি থেকে নেমে সোজা ব্রিজের দিকে হাঁটতে শুরু করলাম, আলদির বাজার ব্রিজের দিকে। পাশেই কাঠের দোকানগুলো ছিল, রজতরেখা নদীর তীরে অবস্থিত এই কাঠের দোকানগুলা। তারপর এগিয়ে গেলাম, এই তো ব্রিজের ঢালের এইখানে চলে আসলাম। তারপর এদিক দিয়ে আমি উপরে যাব। উপরে যখন গেলাম তখন গিয়ে দেখি হায় হায়, রাস্তার উপরে পুরোই জ্যাম। মাঝে মাঝে আলদির বাজার অটো রিক্সায় পুরো রাস্তাটাই ব্লক হয়ে যায় এমন অবস্থায়। এখন ভিডিওতে দেখাই যাচ্ছে কি একটা অবস্থা। পাশে একটা ফুল গাছ ছিল, সেটাও দেখলাম। রাস্তা ব্রিজের উপর পর্যন্ত গাড়ি ছিল, পুরোটাই ব্লক। তারপর উপরে উঠলাম, পাশের মার্কেটের উপরে উঠে পুরো দৃশ্যটাকে ক্যামেরায় বন্দি করলাম। রাস্তাটা ব্লক হয়ে আছে, পথচারীরা এদিক থেকে ওদিক যাওয়ার জন্য গাড়ির দিকে খুব ভালোভাবে লক্ষ্য করছিল। নিচে তাল বিক্রি করতেছে, ছোটখাটো গাড়িতে জটলা লেগেই আছে। আলদির বাজারে এখন নিত্য নৈমিত্তিক এইরকম হয়েই থাকে, কারণ আলদির বাজার মুন্সিগঞ্জে যে কটা বড় বড় বাজার আছে তার মধ্যে অন্যতম বিখ্যাত একটা বাজার। একটা সময় বাজারটা এত বড় ছিল না, এখন যত দিন দিন যাচ্ছে বাজারটায় মানুষের সংখ্যা, গ্রাহক প্লাস ক্রেতার সংখ্যা ততই বৃদ্ধি পাচ্ছে। দেখতেই পাচ্ছেন কতগুলা দোকান আশেপাশে। এটা বাজারের মেইন রাস্তার পার্ট, কিন্তু এর ভিতরের পার্ট আরো বড়। তারপর সিঁড়ি দিয়ে নিচে নেমে নিচের অংশটাকেও একটু ভিডিও ধারণ করে নিলাম। আমি এখন ছিলাম একটা লাইব্রেরির সামনে, সিঁড়িকোটার সামনে, সেখান থেকে কিছু ক্যাপচার করলাম। তারপর মিম সেন্টারের এদিকে আসতে গেলে অনেক দিন পর ইউনুস হাওলাদার মার্কেটের বিপরীত পাশে বা জেন্টস পার্লারের সামনের দিকে এইখানে কামারের দোকান ছিল, যা ছোটবেলা দেখতাম, এখন প্রায় দেখাই যায় না। বিশেষ করে ঈদের সময় হলে এই দোকানগুলাতে, কামারের দোকানগুলা দেখা যায় দা বড়ি কাস্তেগুলো ধারালো করতে। তো আজকের মতো আলদির বাজারের চিত্র নিয়ে এটুকুই ছিল। আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।